এবার প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউরোপ অরক্ষিত, শাসানি দিলেন পুতিন। এবার যে সংখ্যায় কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিল জাতিসংঘ। আরো জানিয়ে দিব, ইউক্রেনে জয়ী হতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বললেন পুতিন। এদিকে গাজা জুড়ে ইসরায়েলের তীব্র হামলা, নিহত অন্তত 107 জন। এবার সম্পর্ক জোরদারের পদক্ষেপ নেবে চীন পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, তারা প্রথমবারের মতো দেশের উত্তর অঞ্চলে ইসরায়েলি সামরিক কমান্ড সেন্টারে ফালাক 2 রকেট নিক্ষেপ করেছে। একটি নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে, এর আগে কয়েক ডজন বার ফালাক 1 নিক্ষেপের পর এই প্রথম এই ধরনের রকেট ব্যবহার করল গোষ্ঠীটি। তবে এই হামলায় ইসরায়েলে হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমে হিজবুল্লাহ নতুন ধরনের অস্ত্রের ব্যবহারের খবর প্রকাশ করেছে। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলের হামলায় দুজন নিহত হয়েছে। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় হামলা শুরু করার পর থেকে এর প্রতিবাদে ইসরায়েলে সামরিক বাহিনীর অবস্থান নিশানা করে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলও এর জবাবে লেবাননে পাল্টা হামলা চালিয়ে আসছে। এদিকে ইউরোপ অরক্ষিত, শাসানি দিলেন পুতিন। ইউক্রেনে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করার পর পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে মস্কো বারবার কড়া বার্তা দিয়েছে। সরাসরি না হলেও স্পষ্টভাবে ইঙ্গিত দিয়ে বলেছে, যদি কেউ রাশিয়ার মতো পারমাণবিক শক্তিধর দেশকে পরাজিত করার চেষ্টা করে তবে তাকে বিপর্যয়কর পরিণতি ভোগ করতে হবে। আর গতকাল পুতিন দাবি করলেন, ইউক্রেনে জয়ী হতে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন পড়বে না। সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের একটি প্যানেলে আলোচনায় শুক্রবার পুতিনের সাক্ষাৎকার নেওয়া হয়। ফোরামের বার্ষিক এ আয়োজন রাশিয়ার দাভোস নামেও পরিচিত। সাক্ষাৎকার দেওয়ার সময় পুতিনকে দেখতে বেশ নিরীহ লেগেছে, এমনটা অবশ্য কমই দেখা যায়। সাধারণত সাক্ষাৎকার যিনি নেন তার তুলনায় পুতিন বরং কড়া থাকেন বেশি। তবে প্রশ্নকর্তা যদি হন জাদেল রাশিয়ার বৈদেশিক নীতি বিষয়ক বিশেষজ্ঞ সের্গেই কারাগানভ, তবে এমনটি হওয়ার কথা। গত বছর পুতিন আগাম পারমাণবিক আক্রমণের কথা বলেছিলেন। শুক্রবার তিনি ইউক্রেনের জেরে পশ্চিমের কপালে পারমাণবিক পিস্তল ঠেকানোর আভাস দিলেন। সাক্ষাৎকারে পুতিন অবশ্য খুব বেশি কড়া ভাষা ব্যবহার করেননি, তবে রুশ প্রেসিডেন্ট ঠিক শান্তির কপোত নন। এবার যে শঙ্কায় কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়াতে পারে যুক্তরাষ্ট্র। রাশিয়া, চীন সহ অন্য প্রতিপক্ষদের ক্রমবর্ধমান উত্থানের শঙ্কায় ভুগছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর তাদের হুমকি মোকাবেলায় আগামী কয়েক বছরের মধ্যে দেশটিকে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন বাড়াতে হতে পারে বলে জানিয়েছে হোয়াইট হাউস। শুক্রবার হোয়াইট হাউসের জ্যেষ্ঠ কর্মকর্তা এ জাতীয় নিরাপত্তা পর্ষদের অস্ত্র নিয়ন্ত্রণ বিষয়ক শীর্ষ কর্মকর্তা প্রণয় ভাদ্দি এক অনুষ্ঠানে এ কথা জানান। দেশটির আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন ওই অনুষ্ঠানের আয়োজন করে। হোয়াইট হাউসের এই কর্মকর্তা বলেন, আমাদের প্রতিপক্ষরা যদি নিজেদের পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর বর্তমান নীতিতে পরিবর্তন না আনে, আগামী কয়েক বছরের মধ্যে আমাদেরও কৌশলগত পারমাণবিক অস্ত্রের মোতায়েন বাড়ানোর প্রয়োজন দেখা দেবে। যদি প্রেসিডেন্ট এ ধরনের সিদ্ধান্ত নেন, তাহলে সেটা বাস্তবায়নের জন্য আমাদের পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। প্রণয় ভাদ্দি বলেন, যদি এ ঘোষণা আসে তাহলে সেটা দৃঢ় সংকল্পে পরিণত হবে। আমাদের প্রতিপক্ষদের নির্বৃত করতে এবং আমেরিকান জনগণ, আমাদের মিত্র ও অংশীদারদের সুরক্ষায় আরো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন হবে। রাশিয়ার সঙ্গে 2010 সালে সম্পাদিত নিউ স্টার্ট চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে সর্বোচ্চ 1550টি কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারে। যদিও যুদ্ধে ইউক্রেনকে সহায়তা দেওয়ার অভিযোগে গত বছর এই চুক্তি থেকে রাশিয়া নিজেদের সরিয়ে নেয়। মস্কোর এই সিদ্ধান্তকে বেআইনি বলে মন্তব্য করেছে ওয়াশিংটন। এদিকে ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিল জাতিসংঘ। শিশুদের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতা চালানোর কারণে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীকে লজ্জার তালিকায় স্থান দিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেসের পক্ষ থেকে নেওয়া এই সিদ্ধান্ত শুক্রবার জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরডানকে জানিয়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এই সিদ্ধান্ত নিল। জাতিসংঘের মহাসচিব প্রতি বছর নিরাপত্তা পরিষদে একটি প্রতিবেদন পাঠান, যেখানে বিশ্বব্যাপী সংঘাতে শিশুদের বিরুদ্ধে সহিংসতায় সম্পৃক্ত পক্ষগুলোর তালিকা দেওয়া হয়। এতে শিশুদেরকে হতাহত করার প্রমাণ এবং তাদের বিরুদ্ধে যৌন সহিংসতার তথ্য থাকে। জাতিসংঘ মহাসচিবের চলতি বছরের প্রতিবেদনটি আগামী 14 জুন নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। তবে তার আগেই ইসরায়েলি রাষ্ট্রদূত এরডানকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় গুতেরেসকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন এরডান। তিনি বলেছেন, একজন মাত্র ব্যক্তি ইসরায়েলকে লজ্জার তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন, তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। ইসরায়েলের রাষ্ট্রদূত গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা ইহুদিবাদী বাহিনীকে বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী হিসেবে দাবি করেন।
এবার ইউক্রেনে জয়ী হতে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বললেন পুতিন। ইউক্রেনের বিপক্ষে যুদ্ধে জয়ী হতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, শুক্রবার রুশ প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনের বিপক্ষে যুদ্ধে জয়ী হতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই। তাছাড়া নতুন করে সেনা মোতায়েনের কথাও তিনি ভাবছেন না। সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের পূর্ণাঙ্গ অধিবেশনে পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট পুতিন এসব কথা বলেন। রাশিয়ার প্রেসিডেন্ট আরো বলেন, পরমাণু অস্ত্রের ব্যবহার কেবল দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকির ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। আমি মনে করি না এমন কোনো পরিস্থিতির সৃষ্টি এখনো হয়েছে। এমন অস্ত্র ব্যবহারের কোনো প্রয়োজন নেই। গোলাবারুদ সাঁজোয়া যান নিয়ে ইউক্রেনের গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে রুশ সেনারা। শুক্রবার কিয়েভের গুরুত্বপূর্ণ অস্ত্র ভান্ডারে হামলা চালানোর দাবি করে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে গাজা জুড়ে ইসরায়েলের তীব্র হামলা, নিহত অন্তত 107 জন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা তীব্রতা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম CNN এর অনলাইন প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় আকাশ, স্থল এবং সমুদ্রপথে হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে অন্তত 107 জন নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার অধিকৃত এই অঞ্চলে কয়েক ডজন বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বিশেষ করে কেন্দ্রীয় গাজার নুসেইরাত, দেওর আল বালা এবং আল জাওয়াদেতে এসব হামলা চালানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, হামলায় বহু হতাহত হয়েছে। তাদের আল আকসা শহীদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হতাহতদের মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরো বলা হয়, কয়েক ডজন হতাহত ফ্লোরে শুয়ে আছে এবং মেডিকেল কর্মীরা তাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। তবে জ্বালানি, ওষুধ এবং খাবারের স্বল্পতায় মেডিকেল পরিষেবা অনেকটা বন্ধ হয়ে আছে। এক সংবাদ সম্মেলনে আল আকসা শহীদ হাসপাতালের মুখপাত্র বলেন, এখন পর্যন্ত হামলায় নিহত 55 জনের লাশ এবং কয়েক ডজন আহতকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তবে রাস্তায় এখনো অনেক লাশ ও আহতরা পড়ে আছে। এবার সম্পর্ক জোরদারে পদক্ষেপ নেবে চীন পাকিস্তান। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে আরো পদক্ষেপ গ্রহণে অঙ্গীকার ব্যক্ত করেছেন চীন ও পাকিস্তান। উভয় দেশের রাষ্ট্রপ্রধান শুক্রবার দুই দেশের বিভিন্ন ইস্যুতে আলোচনা করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খবর জিও নিউজের। সম্প্রতি চীন সফরে যান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রাজধানী বেইজিং এর গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠকে সম্পর্ক আরো গভীর করতে পদক্ষেপ নেওয়ার কথা জানান দুই দেশের রাষ্ট্রপ্রধান।
বিশেষ করে রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তার ক্ষেত্রে বন্ধু প্রতিম দেশ দুইটির নেতারা দীর্ঘদিনের অল ওয়েদার ট্র্যাজেডি কোঅপারেটিভ পার্টনারশিপের বিষয়েও গুরুত্ব আরোপ করেছেন। এদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। বৈঠকে দুই দেশের মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত ছিলেন। 2024 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার পর শি জিনপিং এর সঙ্গে এটাই শাহবাজের প্রথম বৈঠক। প্রধানমন্ত্রী শাহবাজ তাকে ও তার প্রতিনিধি দলকে চীনে উষ্ণ ও সদয় স্বাগত জানানোর জন্য শি জিনপিংকে ধন্যবাদ জানান। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা হামাসের। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন হামাসের পলিটব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। তিনি বলেছেন, ইসরায়েল তাদের ইচ্ছা হামাসের উপর চাপিয়ে দিতে পারবে না এবং ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না এমন কোনো চুক্তিও মানা হবে না। শনিবার গাজার মধ্য অঞ্চলের নুসাইরাত শরণার্থী ক্যাম্পে গণহত্যা চালায় দখলদার ইসরায়েল। তাদের হামলায় সেখানে একই দিনে 210 জনের মৃত্যু হয়েছে। মূলত 4 জন জিম্মিকে ছাড়িয়ে নিতে নুসাইরাতে তারা ব্যাপক হামলা চালায় দখলদাররা। বর্বরোচিত এই হামলার একদিন পর বিবৃতিতে হামাস প্রধান বলেছেন, আমাদের সাধারণ মানুষ আত্মসমর্পণ করবে না এবং এই অপরাধী শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। তিনি আরো বলেন, যদি ইসরায়েলি দখলদাররা মনে করে তারা তাদের ইচ্ছা আমাদের উপর জোরপূর্বক চাপিয়ে দিতে পারবে, তাহলে তারা বিভ্রান্তিতে আছে। শনিবার রাফা সহ মধ্য ও উত্তর গাজার বেশ কয়েকটি স্থানে আকাশ, স্থল ও নৌপথে চালানো ওই যৌথ অভিযানে 210 জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে আহত হয়েছেন আরো অনেকে।